গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, নতুন ভিডিও নতুন মেনু। বন্ধুরা আজকের ভিডিওতে একটু টুইস্ট আছে, প্লিজ তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। কি বানাই আজকে, একদম টুইস্ট আছে, পুরো দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি সুলেখা। আজকে বানাচ্ছি এটা হচ্ছে ওল, ওল কচু, একদম একটা ইউনিক, একদম নিরামিষই একটা রেসিপি বানাচ্ছি। তোমরা একদম স্কিপ করবে না, দেখতে থাকো কিভাবে এই ওলের রেসিপিটা বানাই বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা এখানে মশলা নিয়েছি সাদা জিরে, একটা টমেটো, চারটে শুকনো লঙ্কা, এখানে নিয়েছি দু চামচ ধনে, আর এখানে নিয়েছি দু চামচ সাদা জিরে, আর এখানে দুটো তেজপাতা, আর এখানে নিয়েছি নারকোল। এটা দিয়েই সম্পূর্ণ মানে ওলের রেসিপিটা করবো বন্ধুরা, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে বানাই। বন্ধুরা আমি এটা কেটে ছোট ছোট করে প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। তার মধ্যে ছোটো চামচের এক চামচ হচ্ছে লবণ দিয়েছি, আর এই অল্প একটু হলুদ দিয়েছি। দিয়ে এটা প্রেশারে একটা সিটি মেরে নেবো, বুঝলে বন্ধুরা, একটা সিটি মেরে নেবো ওলটা। এটা মিক্সিতে পেস্ট করে নেবো, নারকোল, শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা আর টমেটো মিক্সিতে পেস্ট করে নেবো। বন্ধুরা এবার একটা সিটি পড়ে যাবে, এই যে একটা সিটি পড়ে গেল, এবার গ্যাস বন্ধ করে দেবো। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। ওটা একটা সিটি মেরে নামিয়ে দিয়েছি। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি এই যে হাফ চামচ সাদা জিরে। দাঁড়াও গ্যাসটা একটু কমিয়ে দিই। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। এবার দেবো মশলাটা, এই যে মিক্সিতে পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। দাঁড়াও, এর মধ্যে অল্প করে একটু জল দেবো, তারপরে লবণ হলুদ দেবো। কি ভালো সেন্ট বেরিয়েছে। তারপর আবার লবণ দেবো, এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম আগে, তারপরে লবণ দেবো।
আমি মানে কচুটা যেহেতু সিদ্ধ করেছি লবণ দিয়ে, তাই অল্প লবণ দিলাম বন্ধুরা। দিয়ে এবার এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব সুন্দর করে। কষিয়ে তারপরে সিদ্ধ করা নুন হলুদ দিয়ে সিদ্ধ করা কচুটা দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু বেশিক্ষণ লাগে না, কিন্তু খেতে ভীষণ দুর্দান্ত লাগে, দুর্দান্ত লাগে, খুব সুন্দর লাগে। মশলাটা কষানো হোক, তেল ছেড়ে দিলে তারপর কচুটা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখো কি সুন্দর করে কষানো হয়ে গেল। একদম ভালো করে দু মিনিট ধরে কষিয়ে নিয়েছি মশলাটা। এবারে কচুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষাবো। এই যে প্রেশারে সিটি মেরে নিয়েছি একটা নুন হলুদ দিয়ে। দিয়ে এবার এটাকে খুব সুন্দর করে মশলাটা দিয়ে বন্ধুরা একটু ভালো করে কষাবো। একদম সুন্দর করে একটু কষিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে দুর্দান্ত ওল নারকলের রেসিপি। আমি প্রথমেই বলেছি যে আমার রান্না একটু টুইস্ট আছে, এই হচ্ছে টুইস্ট। আর এটা মানে তোমার কি বলবো, এটা মানে তোমরা নিরামিষই এত ভালো খাবে, তোমরা বলবে যে নিরামিষইটাই এত টেস্টি। আর এটা যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষই করলাম তো বন্ধুরা, তোমরা চাইলে এটার মধ্যে চিংড়ি মাছও দিতে পারো এই সেম প্রসেসে, বুঝলে তো। এবার একটু চিংড়ি মাছ ভেজে দিয়ে দিলে তাহলেই একদম হয়ে যাবে। পুরো কষানো হয়ে গেছে, এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিতে হবে না, কেন মানে কচু ওলকচু অলরেডি সিদ্ধ করা, একদম মাখা মাখা হবে, বুঝলে বন্ধুরা। আর মশলাটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, মানে সরি মানে কষিয়ে নিয়েছি। দুর্দান্ত লাগে বন্ধুরা, এটা এরমভাবে তোমরা বানিয়ে খাবে, দুর্দান্ত লাগে, মানে না খেলে তোমরা বল মানে বুঝতেই পারবে না। এবার এর মধ্যে একটু অল্প করে মিষ্টি দিয়ে দেবো, তারও গ্যাসটা একটু কমিয়ে দিই, একটু মিষ্টি দিয়ে দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, যেহেতু নিরামিষই রান্না একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। এই যে অল্প করে চিনি দিয়ে দিচ্ছি, মানে বড় চামচের হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একদম রেডি, এটা ঢাকাও দিতে হবে না। এবারে দু মিনিট পরে তোমাদের কাছে সার্ভ করে ফেলছি বন্ধুরা, একদম রেডি নিরামিষই ওল নারকলের রেসিপি একদম রেডি, একদম রেডি হয়ে গেল। এই দেখো ওল নারকলের রেসিপি একদম রেডি। দেখো তেল পুরো ছেড়ে দিয়েছে, এটা আবার তোমাদের কাছে সার্ভ করবো বন্ধুরা। হয়ে গেছে, একদম বেশি সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেল।
ব্যাস একদম রেডি, সার্ভ করে ফেলবো এবারে। একদম তেল ছেড়ে দিয়েছে, দেখেছো কি সুন্দর খেতে, মানে দুর্দান্ত টেস্ট। না খেলে তোমরা বুঝতে পারবে না যে এত সুন্দর লাগে, মানে দুর্দান্ত। দেখো এইভাবেই বানাবে বন্ধুরা। আমি মানে রান্নার প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে রান্নার একটু টুইস্ট আছে, এই মানে এবারে কমপ্লিট, মানে গোল নারকলের রেসিপি একদম রেডি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা বন্ধুরা আমার পাশে থাকার থাকার জন্য। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে বন্ধুরা। মানে ভিডিও শুরু হওয়ার আগেই আমি বলেছিলাম একটু টুইস্ট আছে। আমার একদম ওল নারকলের রেসিপি একদম রেডি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। নমস্কার।